এই ছোট্ট, মালাই মেরে এক কাপ চা নিয়ে আয়, সঙ্গে পঞ্চাশ টাকা দামের বিস্কুট দিবি।
পঞ্চাশ টাকা দামের বিস্কুট এই লেন।
আরে আরে, এত বিস্কুট আমি কি করব?
চালেন যে।
সরি সরি, তোরা এত দামি বিস্কুট কোথায় পাবি? আমি ভেবেছিলাম কলকাতায় কোনো বড় চায়ের দোকানে বসে আছি, ওখানে এক একটা বিস্কুটের দাম পঞ্চাশ টাকা করে, কাজু বাদাম দিয়ে ওপরে ক্রিম দেওয়া থাকে। খেয়েছিস কখনো? <laughs> চোখে তো দেখিসনি কখনো, খাবি কি করে? যা যা, তোর দোকানে যা আছে তাই নিয়ে আয়।
এই তুই শামসুলের ছেলি না? তোর আব্বা ভিক্ষি করে ছেড়ে দিয়েছে।
আরে কাকে কি বলছেন আপনি? আমার আব্বা কেন বিক্রি করবে?
তোর আব্বাকে তো দুদিন আগেই ভিক্ষি করতে দেখলাম।
দুদিন আগে কি করেছে সেটা দেখি লাভ নাই, এখন কি করছে সেটা দেখেন। এখন আমি মাস গেলে পঞ্চাশ লাখ টাকা ইনকাম করি, আর আমার আব্বা বিক্রি করবে?
কি ব্যাপার, রোহন এত টাকা কোথায় পেলো? কদিন আগে তো ঠিক মতো খেতে পাইছিল না, হঠাৎ করে এত টাকা ওর কাছে কিভাবে আসলো?
এই ছোট্টু, এই নে।
পাঁচশো টাকার নোট তো আমাদের দোকানে ভাঙানো হবে না।
আরে ভাঙাতে হবে না, তোর কাছে রেখে দে, ওটা তোর টিপস।
রোহন, তুই কি কাজ করিস যে পাঁচ টাকা চা খেয়ে পাঁচশো টাকা দিয়ে দিলি?
আরে করি করি,
কি কাজ বল না ভাই, বল না, আমরা তোর মতো বড় লোক হতে চাই।
আজ না কাল আমার অফিস আয়, ওখানেই কথা হবে। আর যারা যারা আমার মতন কোটিপতি হতে চায় তাদেরকেও সঙ্গে করে নিয়ে আসিস।
ঠিক আছে ভাই।
হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই এখানে এসেছেন তাতে আমি অনেক খুশি। আমি আপনাদের সবার ভবিষ্যৎ দেখতে পাচ্ছি, আপনারা সবাই কোটিপতি।
হে, তুমি কি বলছো বাপ, আমরা সবাই কোটিপতি?
হ্যাঁ চাচা, আপনারা কি কোটিপতি হতে চান? হ্যাঁ, কোটিপতি হতে হলে এইটুকু তো করতেই হবে, সুযোগ বারবার আসে না, এটাই তোমাদের একমাত্র সুযোগ কোটিপতি হওয়া।
হ্যাঁ ঠিক আছে, আমরা আজকে টাকা ম্যানেজ করছি।
আপনারা টাকা ম্যানেজ করে আমার ম্যানেজারের সাথে যোগাযোগ করবেন, উনি সব বুঝিয়ে দেবে কিভাবে কি করতে হবে।
এত টাকা আমি এখন কোথায় পাবো? না না, যেভাবেই হোক আমাকে টাকা ম্যানেজ করতেই হবে।
কি গো, এত রাত হয়ে গেছে, তুমি এখনো ঘুমাওনি যে?
হ্যাঁ তুমি ঘুমাও, আমি ঘুমাচ্ছি। না না, এভাবে হবে না, আমাকে অন্য উপায় ভাবতে হবে। রিয়ার বিয়ের জন্য তো আব্বু অনেক টাকা গুছিয়ে রেখেছে, আমি যদি ওই টাকাগুলো লাগাই তাহলে কুড়ি দিন ডবল হয়ে যাবে। আর তাছাড়া রিয়ার বিয়ের তো এখনো দু মাস দেরি, তার আগে আমি ওখানে টাকা রেখে দেবো, তাহলে আর কেউ জানতে পারবে না।
কি ব্যাপার, তুই এত রাতে?
ভাই আমি পাঁচ লাখ টাকা নিয়ে চলে এসেছি।
এত টাকা তুই কোথায় পেলি? চুরি টুরি করিসনি তো?
না না, চুরি করবো কেন? আমার বোনের বিয়ের জন্য এই টাকাগুলো গুছিয়ে রেখেছিল, ওই টাকা।
ও ঠিক আছে ঠিক আছে, কুড়ি দিন পরে এসে নিয়ে যাস, ডবল হয়ে যাবে।
ঠিক আছে ভাই। ভাই টাকাগুলো ডবল হবে তো?
লে লে, তোর টাকা লিজা।
না না ভাই ঠিক আছে, তোর উপর আমার অনেক বিশ্বাস আছে।
বস বস, বল।
বাবু আমার কিছু টাকার দরকার ছিল, ওই পাঁচ লাখ মতো।
কত? পাঁচ লাখ? অত টাকা তুই কি করবি?
আব্বার হাটে একটা ফুটু আছে, ডাক্তারে বলিছে ওইটা অপারেশন করতে অনেক টাকা লাগবে, সেই জন্য আপনার কাছে আসলাম।
সে ঠিক আছে, কিন্তু এতগুলো টাকা তুই শোধ করতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ বাবু, আমি এক মাসের মধ্যে সব টাকা পরিশোধ করে দেবো।
ঠিক আছে, বিকেলে এসে টাকাগুলো নিয়ে যাস, আর সঙ্গে করে বাড়ির দলিলটাও নিয়ে আসিস।
দলিল? ঠিক আছে। মমিন, একটা সিগারেট দে। কি রে, সিগারেট দে।
আমি সিগারেট দিতে পারবো না, আব্বা বারণ করেছে।
কেনে?
এমনিতে তোমার অনেক টাকা ধার হয়ে গেছে, আগে ধারের টাকা শোধ করবা, তারপর সিগারেট দেবো।
আমাকে সিগারেট দিতে পারবি নি? দুদিন থাম, তোদের দোকানে কিনে দেবো, তারপরে যে তোরা দুই বাপ বেটা কি করিস তাই আমি দেখছি। বল সেলিম। আমাদের সব টাকা বাইরে গেছে, সবাই ওরে বাড়ির সামনে কেঁচা বেচা করছে, তুই তাড়াতাড়ি আয়।